এই অ্যাপ্লিকেশনের সাথে রিলেভেন্ট যেই জব সেটা সংক্রান্ত উনার কি শেফের কোনো অভিজ্ঞতা আছে, ওনার কি কোনো পড়াশোনা আছে, কোনো সার্টিফিকেট আছে শেফ সংক্রান্ত, বা উনি এই জবটা কিভাবে পেলেন? কি এমপ্লয়ার কি আনডু ফেভার করে জব দিচ্ছে? স্কিল্ড ওয়ার্কারে কি এমপ্লয়ার চেঞ্জ করা যায় না? স্কিল্ড ওয়ার্কারে কি জব টাইটেল চেঞ্জ করা যায়? কই ই কমার্স আর কই শেফ, আকাশ পাতাল তফাৎ না? দুইটা একেবারে দুই সাইডের। ফাতেমা তুজ জোহরা লিখেছেন, আসসালামু আলাইকুম আসসালাম, I am doing a sponsored job from June twenty twenty-three as a digital marketing manager with twenty-three thousand yearly salary threshold. With this, I do twenty hours in a restaurant as chef. This restaurant agreed to sponsor me as a chef with twenty-nine thousand yearly salary threshold. So I want to change the sponsor and take the chef job. Will it be acceptable to the Home Office? Okay. In theory বা বাই বুক যদি আমি অ্যান্সার দেই, কোনো প্রবলেম নাই। কিভাবে প্রবলেম নাই? স্কিল্ড ওয়ার্কারে কি এমপ্লয়ার চেঞ্জ করা যায় না? হ্যাঁ যায়। স্কিল্ড ওয়ার্কারে কি জব টাইটেল চেঞ্জ করা যায়? হ্যাঁ, এরকম কোনো তো নির্দিষ্ট করে কোনো বার করে দেওয়া নাই কিংবা মানে কোনো বাধা দিয়ে রাখা, মানে কি বলে ব্যান করে রাখা হয় নাই, কোনো এই ধরনের কোনো ইয়ে নাই, মানে রেস্ট্রিকশনস নাই। তার মানে একজন অন্য ডিজিটাল মার্কেটিং ম্যানেজার ছিল, এখন শেফ হিসাবে জব করবে, সেটা আইনত এতে কোনো সমস্যা নাই। কিন্তু যেটা খটকা লাগবে হোম অফিসের কাছে বা কেস ওয়ার্কারের কাছে, সেটা হচ্ছে যে সে মনে করতে পারে যে এটা কি তাহলে জেনুইন ভ্যাকেন্সি? এতদিন উনি করতেন এক ধরনের কাজ, যেটার সাথে বর্তমানে যেটার জন্য উনি অ্যাপ্লাই করছেন সেটার সামান্যতম কোনো মিল নাই। তো সেইটা কি আহ মানে এটা কি জেনুইন ভ্যাকেন্সি কিনা? এখন যে নতুন, যে আগেরটা তো আর এখন নতুন করে ইন্টারভিউ নিবে না, এই অ্যাপ্লিকেশনের সাথে রিলেভেন্ট যেই জব সেটা সংক্রান্ত উনার কি শেফের কোনো অভিজ্ঞতা আছে, ওনার কি কোনো পড়াশোনা আছে, কোনো সার্টিফিকেট আছে শেফ সংক্রান্ত, বা উনি আহ মানে এই জবটা কিভাবে পেলেন? এমপ্লয়ারের সাথে কি এমপ্লয়ার কি তাকে আহ কোনো আনডু ফেভার করে জব দিচ্ছে? মানে জবটা এখানে তার দরকার নাই লোক, কিন্তু তাকে নেওয়া হচ্ছে কারণ ইনি ওনার কোনো আত্মীয় স্বজন লাগেন কিংবা পরিচিত কিছু লাগে, ঠিক আছে? Digital marketing manager in an e-commerce company, I understand that. এবং ওইটা আবার আগে এই যে শর্টেজ অকুপেশন লিস্টে ছিল, পরবর্তীতে এটা হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায়। ওই জন্যই আপনাকে ওই টোয়েন্টি থ্রি থাউজেন্ড স্যালারি দেওয়া গিয়েছে গত বছরের ফোর্থ অফ এপ্রিলের আগের রুল অনুযায়ী, ঠিক আছে? এখন গেলে শেফের থ্রেশহোল্ড টোয়েন্টি নাইন থাউজেন্ড, যারা ফোর্থ অফ এপ্রিলের আগের লোকজন তাদের জন্য এই টোয়েন্টি নাইন প্রযোজ্য, otherwise thirty eight thousand seven hundred হতো। আপনার জন্য টোয়েন্টি নাইন থাউজেন্ড প্রযোজ্য, আপনি এই দিকটা ঠিক আছেন, কোনো অসুবিধা নাই। স্যালারি থ্রেশহোল্ড ঠিক আছে। শেফে যাইতে আইনত কোথাও বলে নাই যে এটা এরকম, আহ মানে আগে এক ধরনের ব্যাকগ্রাউন্ডের কাজ করতো, এখন ডিফারেন্ট, কমপ্লিটলি ডিফারেন্ট, কোনো ধারে কাছেও কোনো মিল নাই। কই ই কমার্স আর কই শেফ, আকাশ পাতাল তফাৎ না? দুইটা একেবারে দুই সাইডের। তো আইনত সমস্যা নাই, কিন্তু ও কিন্তু ইন্টারভিউ কল করতে পারে আপনাকে। ওই যে জেনুইনিটি টেস্ট বললাম, ইন্টারভিউ কল করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই ধরনের কেসে ইন্টারভিউ কল হয়। যখনই আমরা দেখেছি যে আগে কেয়ার ভিসায় তো অনেক এসেছিল, পরবর্তী এইটা সেটা ওই যে শেফ, বিল্ডার কিংবা ওই যে সেলস ম্যানেজার, হ্যাঁ, সেলস এক্সিকিউটিভ, এই টাইপের অনেকে অ্যাপ্লাই করে। করতে গেলে যতগুলো অ্যাপ্লাই করে আমি দেখেছি যে ইন্টারভিউ কল করে। তো আপনার ক্ষেত্রেও আপনার করতে বাধা নাই, ইন্টারভিউ কল হতে পারে এবং ইন্টারভিউ যদি আপনি সাকসেসফুলি ভালো মতো দিতে পারেন, আপনি ডেমনস্ট্রেট করতে পারেন যে এটা একটা জেনুইন ভ্যাকেন্সি, আপনার এটা জেনুইন জব এবং আপনার জেনুইনলি এখানে ওদেরও নিড আছে এবং আপনি এটা ডিজার্ভ করেন, আপনি সঠিক পন্থায় এই জবটা পেয়েছেন, সবকিছু perfect, then you should be granted the visa. মানে এটা আপনাকে এই ধরনের একটা ইন্টারভিউ হতে পারে, এইটা মন, মন মানসিকতার মধ্যে রেখে তারপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তার মানে অ্যাপ্লিকেশন করার আগে একটু ভালো করে চিন্তা ভাবনা করে আপনি অ্যাপ্লিকেশনটা করেন। ঠিক আছে, আশা করি আপনি প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.